পূর্ণ শক্তির একটা দল নিয়ে বাংলাদেশ ইউএসএর সাথে হারছে। একটা টেস্ট খেলুড়ে দেশ এমন একটা দেশের সাথে হারছে যারা ক্রিকেটে খুবই নতুন বা বড় বড় দলগুলারে নিয়মিত হারানো শেখে নাই। বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট বলবো না ঠিক, বাংলাদেশ ক্রিকেট দল আজকে এই দলে কে কে ছিল না বলতে গেলে পূর্ণ শক্তির দলটাই নামছে, পূর্ণ শক্তির দলটাই কিন্তু নামছে, শুধু ছিল না তাসকিন, এছাড়া মোটামুটি সবাই ছিল। প্রথমে ব্যাট করতে নাইমা বরাবর যেটা আজকে যেটা মনে হইতেছিল যে ওপেনাররা ফাম্বল করবে, করছে ফাম্বল। এরপর আমাদের ওয়ান ডাউনে দেশ সেরা টি টোয়েন্টি ব্যাটসম্যান নামে, যারা আমরা ক্যাপ্টেন বানাইছি, সে নামলো, বল দেখলো, বল খাইলো, আউট হয়ে চলে গেল। এই যে শুরুর দিকে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস, যুগের পর যুগ বাংলাদেশ ক্রিকেটে এই যে একটা প্যাটার্ন চলতেছে এবং প্লেয়াররা বিশেষ করে ওপেনাররা এবং ওয়ান ডাউনে যে ব্যাটারটা নামতেছে তারা যেই পরিমাণ ইনকনসিস্টেন্ট, তাদের যেই মানে খেলার যে মান, ভাই কি বলবো, মন মেজাজ পুরাই অন্যরকম হয়ে আছে। খেলতে নামে না কি করতে নামে, মাথা কোন দিকে দৌড়ায় আর ব্যাট কোন দিকে দৌড়ায়, শরীর কোন দিকে দৌড়ায়, ভাই আজ পর্যন্ত বুঝা পাইলাম না। এমন না যে লিটন বা সৌম্য সরকার এরকম কিছু না, কিন্তু বাংলাদেশের ওপেনিং প্লেয়ার এবং ওয়ান ডাউনের সমস্যাটা ভাই প্রাগৈতিহাসিক। এই সমস্যা থেকে বাংলাদেশ ক্রিকেট বেরই হইতে পারতেছে না। যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না হবে ততদিন আমরা ইউএসএ কেন, গতকালকে ক্রিকেট বোর্ড গঠন হয়েছে, আজকে টিম বানানো হয়েছে, সেই টিমের সাথে খেললেও বাংলাদেশ ভাই যা তা অবস্থা করে ফেলাবে। টি টোয়েন্টির ক্ষেত্রে বলতেছি আর কি। কি একটা অবস্থা, একটা দল দেড়শো রান করে, যে জায়গায় আমরা আইপিএল এ দেখতেছি, বা আইপিএল এর কথা না ধরলেও হয়, ওখানে ফ্ল্যাট উইকেটে খেলা হইতেছে, কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কিন্তু একশো আশি একশো নব্বই রানটাও একটা স্ট্যান্ডার্ড ধরা হয়। সেই জায়গায় আমরা কোথায় কোথায় একশো পঞ্চাশ করি, একশো ষাটের ঘরে গিয়ে আমরা আটকায় যাই, ওটা ডিফেন্ডও করতে পারি না আমরা। এটা সম্পূর্ণ দোষ ভাই টপ অর্ডারদের। যতদিন পর্যন্ত এই টি টোয়েন্টিতে বিশেষ করে, টি টোয়েন্টিতে না ঠিক ওয়ানডেতেও সেম সমস্যা আছে, এই দুই ফর্মেটে যতদিন ওপেনারদের এবং ওয়ান ডাউনের সমস্যার সমাধান না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের এর থেকেও বাজে অবস্থা দেখতে হইতে পারে। জিতছে ইউএসএ, ঠিক আছে, ইউএসএ এর আমি কংগ্রেচুলেশন জানাইতেছি অ্যাজ এ ক্রিকেট ফ্যান, তারা জিতছে, তাদের জন্য এটা অবশ্যই অনেক বড় একটা কিছু। কারণ আরও বিশ বছর আগে বাংলাদেশ যখন হুটহাট কোনো একটা ম্যাচ জিততো তখন আমরা অনেক খুশি হইতাম, অনেক লাফালাফি করতাম, অনেক উৎসব উৎসবমুখর পরিবেশ থাকতো আর কি। সেটা হোক জিম্বাবুয়ে হোক কেনিয়া হোক, তখন তো জিম্বাবুয়ে আমাদের তুলনায় অনেক বড় টিমই ছিল হিসাব করলে, কেনিয়াও মোটামুটি বড় টিমই ছিল আমাদের থেকে। আর কালে ভদ্রে যদি ভারত পাকিস্তানের মধ্যে টিমরে হারানো যেত তাহলে তো মনে করেন ঈদ, পুরো ঈদ, তাই না? তো ইউএসের জন্য সিমিলার একটা ঘটনা ঘটছে, তারা বাংলাদেশে হারাইছে এবং তাদের ক্রিকেট ইতিহাসের জন্য এবং ক্রিকেটের ইমেজের জন্য এটা খুবই ভালো একটা মাইল ফলক। কিন্তু বাংলাদেশ যেভাবে পারফর্ম করে হারছে ভাই, এটা তো ভাই মেনে নিতে পারতাছি না। দেখেন আর্জেন্টিনার জার্সি পরে আছি, হ্যাঁ, আমি একজন আর্জেন্টাইন ফ্যান। বুলি হওয়া, কষ্ট পাওয়া, ফাইনাল হারা এবং জিতা ম্যাচ হাইরা যাওয়া এবং হারা ম্যাচ হারতে দেখা, এইসব অনুভূতি ভাই আমি খুব কাছের থেকে মানে অনুভব করছি। বাংলাদেশ ক্রিকেট সেই জিনিসগুলাই বারবার ফিরে আনতেছে এবং এটার থেকে কোনো মানে বের হওয়ার কোনো রাস্তা নাই। আর্জেন্টিনা তো ভাই ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে, এই যে তিনটা স্টার হয়ে গেছে জার্সিতে, তাই না? কিন্তু বাংলাদেশ ক্রিকেট ওইখান থেকে বের হইতে পারতেছে না। ওই যে একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা ফ্যানরা যাই, ওইখান থেকে বাংলাদেশ ক্রিকেট বের হইতে পারতেছে না। যাই হোক, আর বেশি কিছু বলবো না। পরের ম্যাচ দেখবো কি দেখবো না জানি না। আজকে একটু শখ করে বসছিলাম, দেখি কেমন দেখা যায়। যদিও ব্রডকাস্টিং অনেক সমস্যা টমস্যা আছিল, তারপরেও দেখছি, দেখা ভাই শখ মিটতে গেছে গা। যাই হোক, আল্লাহ হাফেজ।